হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর এই দেখো আমি গাড়িতে বসে আছি। তো আমরা যাচ্ছি হচ্ছে কালীপুজো বাড়ি। আর এখানটা তোমাদের সঙ্গে কথা বলে বলে দেখি না হাতটা একটু বেঁকে আছে, তাই জন্য সোজা করে নিলাম। আর যাচ্ছি হচ্ছে তোমার দাদা ভাইয়ের বন্ধু দাদা শ্বশুর বাড়ি, তো ওরা যাবে, ওই জন্য এখানটা আমরা এসে ওয়েট করছি। তো হাই রোডের কাছেই এসে আমরা ওয়েট করছি, দিদিভাইদের বাড়িটা হাই রোডের কাছেই। আর এসে গেলেই গাড়ি ছেড়ে দেবে। তো এই দেখো বলতে বলতে ওরা এসেও গেছে আর গাড়ি ছেড়েও দিয়েছে। তো এটা হচ্ছে আমাদের কুলগাছিয়ার হাই রোড। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো আমি এই দিকটা আমরা যাই না, উলুবেড়ের দিকটা, বাগনানের দিকটা আমরা গেছি। তো এই প্রথমে উলুবেড়ের হাই রোড দিয়ে আমি আর কি যাচ্ছি। আর যাবো হচ্ছে আমরা গাড়িতে এখন ছজন আছি। আর একটুখানি হাফ রাস্তায় গিয়ে দাদা ভাইয়ের মানে কী বলে ভাইজি উঠবে পরে।
হ্যাঁ, ওইটাই ভালো।
এই দেখো দাদা ভাইয়ের মেয়ে, মা আর ওয়াইফ আছে, আর আমি আছি।
নরেন্দ্র সিনেমা লাগাইছিল বুঝলি।
দাদা ভাই তো গাড়ি চালাচ্ছে আর দাদা ভাই সামনেই বসেছে।
কালকের মধ্যে ঢেউ খাবি থেকে না।
আর দেখো বলতে বলতেই চলে এসেছি তোমার ওই 58 গেট বলে, আমরা ওই রাস্তায় যাচ্ছি আর কি।
ছাদ থেকেও দেখা যায়, নো প্রবলেম।
তো তোমার দাদা ভাই যে বললাম ভাইজি উঠবে, তো ভাইজি উঠেছে, তার সাথে মা দাদা ভাই উঠেছে। গাড়িটা যেহেতু ফাঁকা যাচ্ছিলো।
এই তো রে প্লাস্টিক।
আর এই দেখো পেছনে ওই যে ভাইজি, আর ওখানেই মা বাবা বসেছে। আর এই দেখো বলতে বলতে মানে মামার বাড়ি যাচ্ছি, তো মামার বাড়ির এতে ঢুকে মানে রাস্তায় চলে এসেছি। আর এখানটা না নদী আছে, ওই যে ফাঁক ফাঁকগুলো দেখছো না, আকাশটা মেঘলা মেঘলা, ওখানটা নদী। তো একটুখানি বাকি আছে, চলে এসেছি আমরা। তো বেশিক্ষণ সময় লাগবে না মনে হচ্ছে বললো। তো এই দেখো বলতে বলতেই আমরা নেমে পড়েছি। তো এই দেখো দাদা ভাই, দাদা ভাইয়ের বৌদি, ভাইজি, আর এই দেখো বাড়িতে চলে এসেছি সবাই আমরা। তো এই মেয়ে, দাদা ভাইয়ের আর কি ভাইজি, মা, বৌদি, ওয়াইফ আর মেয়ে ওই ওখানে সবাই আছি। আর আমি এদিকটা ভিডিও বানাচ্ছিলাম এক ধারে দাঁড়িয়ে। আর যতই হোক মানে নতুন প্রথমে যাচ্ছে, একটা কেমন লাগছে নিজেকেও। তো এই দেখো এই যে যাচ্ছি, এই দিকটা হবে পুজো, ওই যখনটা ঠাকুর একটা পুজো করা আছে, তো কী পুজো আমরা ঠিক জানি না। আর এই রুমটাতে আমাদের বসতে বলেছিল, তো ভেতরে লোক ছিল বলে তো আমরা একটু দাঁড়িয়েই ছিলাম। মানে কি কী করছিল ঠিক মনে নেই, তবে ওই জন্য দাঁড়িয়েছিলাম বাইরেটা। তো যেহেতু ঘরের ভিতরে অনেকজন আছে। আর এই দেখো দিদিভাই একটা বড় স্ট্যান্ড পাখাটা বাইরে করছে, তো আমরা বসবো বলে, তো ওই জন্য আমি আর দিদিভাই বাইরেটা দাঁড়িয়ে আছি, আর মাসিমা শুধু ভেতরে আছে। তো ওরা মানে বেরোলে তারপরে আমরা গিয়ে বসবো একটুখানি ঘরের ভিতরে আর কি। হ্যাঁ, এরকম আর কি একটা ব্যাপার। তো ঘরগুলো মানে দালানটা বড়, কিন্তু ঘরগুলো না খুব একটা বড় নয়, খাট আলমারি আছে ব্যাস একটুখানি। তো এই দেখো এটা হচ্ছে দাদা ভাইয়ের মা, আর এটা হচ্ছে দাদা ভাইয়ের দাদার আর কি শাশুড়ি, আর ওইটা হচ্ছে কী বলে জানি না কি মানে কি বলে, ভাইয়ের শালার বউ, সরি শালার বউ মনে হয় ওইটা। এই যে ঘরটার মধ্যে আমরা বসে আছি, বসে ভিডিও করছি। আর ওইটা একটা মানে খুড়তুতো বৌদি হয়, আমরা দাঁড়িয়ে আছি। আর ওই দেখো দাদা ভাইয়ের বৌদি কত রোগা দেখছো তো, দাদা ভাইয়ের মাও রোগা আর দাদা ভাইয়ের বৌদির মাও রোগা, বিশাল রোগা আর লম্বা প্রচুর।
তো আমরা নদীর ধারে একটুখানি যাবো, তো ওই জন্যই বলতে এসেছে ভাইজি যে নদীর ধারে যাবে তো। তো বলছি যে না, চাটা খেয়েই যাব। আর এই দেখো জিজ্ঞাসা করছে যে চলো না, তো আমরা বলছি হ্যাঁ যাবো তো বটেই নদীর ধারে, নাহলে আর কখন যাবো, তো সন্ধে হয়ে যাবে। তো বলে এই যে আমরা যাবো বলে বেরিয়ে পড়লাম। আর তোমার দাদাভাই আর সোফায় বসে আছে, তো ওদেরকে বলে একটু, আর আমরা এই চারজনেই যাচ্ছি, আর কেউ নেই। তোমার দাদাভাই যায়নি, আমি দাদা মানে তোমার দাদাভাইয়ের বউ, দাদাভাইয়ের আর কী বলে বন্ধুর ওয়াইফ, আমি আর হচ্ছে ওই মেয়ে, তো চারজনে যাচ্ছি টোটাল। তো একটু অন্ধকার মতো হয়ে গেছে, এই দেখো দেখতে পাচ্ছ তো, অনেক অন্ধকার হয়ে গেছে। তো এটা দিনের বেলা হলে আরও বেশি ভালো লাগতো। আর যেহেতু মানে কী বলে খুব একটা আলো মানে এখানটা নেই, তো যেটুকুনি পেরেছি সেইটুকুনি তোমাদের তাই শ্যুট করে নিয়ে এসেছি আমি। তো এখানে দুটো ছবিও তুললাম, তো মানে কোনো ছবি ভালো হচ্ছে, তো আবার কোনো ছবি ভালো হচ্ছে না, যেহেতু অনেকটাই অন্ধকার। এই দেখো দেখতে পাচ্ছ। তো চলো এবার ভেতরে যাই, এবার চলেই আসবো। এই দেখো, তো এখানে তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। আর এই যে দিদি ভাই, আর এই যে এখানে ওদের দোকান আছে একটা, মানে সাজে সব কিছু, জামা কাপড় সব কিছু পাবে। আর এই দেখো ঠাকুর আনতে গেছি এখানে, তো এরা নাচছে সব মেয়েরা, আর আমরা দাঁড়িয়ে আছি। তো বিশাল নেচেছে, আর অনেকটা দূর ঠাকুর আনতে গেছি, মানে এত মানে বিরক্ত লাগছিলো, চলে তো গেছি, আসার সময় না আর ভালো লাগছে না, অতটা হাঁটার মানে হাঁটিনি। তো এই দেখো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি, আর ঠাকুর মোটামুটি মানে কী বলে বরণ করছে, তো বরণ করলেই বেরিয়ে পড়বো আমরা। তো এই দেখো বরণ করছে, আমরা বেরিয়ে পড়লাম। এবার ঠাকুর যাবে, ঠাকুরের পেছন পেছন আমরা যাবো। তো এই দেখো এই যে তিনটে বাচ্চা দেখছো, এরা গান হচ্ছে, গানের সাথে সাথে না নাচছিল। তো আমি যা ভিডিও করছি তো ওরা আর নাচছে না, তো ওদেরকে বললাম কি রে তোরা একটু নাচ না, আমি ইউটিউব ছাড়বো। বলছে নাচ না নাচ না। তো ওরা একজন ওই ধারে একজন বলছে কি না লজ্জা লাগছে, আরে নাচ না ওরা একটু। তো অনেকক্ষণ ধরে বলার পরে ওরা একটুখানি মানে একটুখানি নাচলো একটা গানে, ওই যে দেঙ্গে দেঙ্গে গান হচ্ছিলো একটা না, ওই যতই দেখো দেখছো তিনজনে কেমন গান নাচছে। ওই ধারটাও বলছে আমাকে লজ্জা লাগছে। হ্যাঁ লজ্জা লাগবে কেন, এই দেখো আর মাঝখানেরটা একটু বেশিই নাচছিল কেমন। তো বেশ ভালো লাগছিলো। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে রওনা দেবো, হ্যাঁ কেননা 10টার মধ্যে। তো এই যে দেখো বলতে ওরা একটু নাচলো, তো এখানে আবার একটু ধরেছি বলে এই তোরা নাচ না, আমি ইউটিউবে দেবো বলে এরা নাচছিলো। আর এই যে আমরা বেরিয়ে পড়েছি, গাড়ির কাছে চলে এসেছি। তো এবার আমরা বাড়ি আসবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো এই যে চলে এসেছি। তো কালকের ভিডিওটা তো আমার শেষ করা হয়নি, তো আস্তে আস্তে প্রায় 11:30 বেজে গেছে। তো তারপরে একটুখানি হাত মুখ ধুতে আর 12টা 12:30 বেজে গেছিলো। তো শরীরটা ভালো লাগে না, তো ওই জন্য আমি শুয়ে পড়েছিলাম। আর এখানে না আমি মুখে কথা বলছিলাম, তো আমাদের যেহেতু মিস্ত্রি লেগেছে, তো মানে কোদাল ফোদালের আওয়াজ হচ্ছে, তো ওই জন্য আমি ভয়েস দিলাম। তো তোমরা ভিডিওটা পুরো দেখবে, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবে, শেয়ার করবে। আর হ্যাঁ, ওটা গেছিলাম 58 গেট মোহিনী রোড, তো ওইদিকে আমার মামার বাড়িতে, আমরা ওই রাস্তায় কোনো দিন যাইনি, ফার্স্ট টাইম গেলাম। তো খুব ভালোই লাগলো, বেশ গিয়ে একটু ঘুরলাম ফিরলাম। তো তোমাদের সঙ্গে পুরোটাই তো সবটাই শেয়ার করলাম, দেখবে। আর ওখানটা একটু বেশি, আমাদের ওখানটাও পাড়া গা, কিন্তু ওখানটা যেন একটু বেশি। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Tata, bye bye.